শুরুতে জানিয়ে দেব, দোহায় হামলা চালানোর প্রতিবাদে নেতানিয়াহুকে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, হুঁশিয়ারি কাতারের। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সেপ্টেম্বরে রাশিয়া থেকে আরও বেশি তেল কিনল ভারত। এরপরে রয়েছে দক্ষিণ চীন সাগরে চীন ফিলিপাইন জাহাজের সংঘর্ষ। অন্যদিকে ইসরায়েলি হামলার ভয়ে চীনা আকাশ প্রতিরক্ষা মোতায়েন করল মিশর। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলের ভয়াবহ স্থল অভিযান, যুক্তরাষ্ট্রকে যেই হুঁশিয়ারি করছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দোহায় হামলা চালানোয় নেতানিয়াহুকে কঠোর শাস্তি পেতে হবে, হুঁশিয়ারি কাতারের। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শাস্তির দাবি করছে কাতার। মঙ্গলবার এক সংবাদ ব্রিফিংয়ে এমন কথা বলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। আনসারি বলেন, আমরা ইসরায়েলি প্রধানমন্ত্রীর বেপরোয়া নীতির কারণে প্রতিটি ব্যর্থতার ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা করেছি। আমরাও তাকে একটি বার্তা দিতে চাই, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য তাকে শাস্তি পেতেই হবে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দাবি করেন, দোহায় গত সপ্তাহে হামাসের ৫ সদস্য এবং ৬ জনকে হত্যার মাধ্যমে চালানো ইসরায়েলি বিমান হামলা ব্যর্থ হয়নি। তিনি বলেন, এটি একটি বার্তা বহন করে, হামাস যেখানেই যাক সেখানেই তাদের লক্ষ্যবস্তু করা হবে। কাতার জানিয়েছেন, হামলার সময় দোহায় অবস্থান করছিলেন হামাসের নেতারা, যারা যুদ্ধবিরতির আলোচনায় অংশগ্রহণ করেছিলেন। যদিও তারা বেঁচে গিয়েছেন, তবে হামলায় ৬ জন নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে কাতারের পক্ষ থেকে আবারও জানানো হয়েছে, তারা জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং ইসরায়েলের এই আক্রমণের জবাব দিতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণে মনোযোগী। গাজায় যুদ্ধবিরতির আলোচনা কাতারের মধ্যস্থতার বিষয়ে আল আনসারি বলেন, এটি বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না, কারণ ইসরায়েলি প্রধানমন্ত্রী তার সঙ্গে আলোচনায় বসা প্রতিনিধিদের হত্যা করতে এবং মধ্যস্থকারী রাষ্ট্রের উপর হামলা চালাতে চায়। তিনি আরও বলেছেন, কাতার তার ভূখণ্ডে এই ধরনের হামলার পুনরাবৃত্তি ঠেকাতে এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে কাজ করে যাচ্ছেন। এদিকে সেপ্টেম্বরে রাশিয়া থেকে আরও বেশি তেল কিনেছে ভারত। আগের ২ মাসের তুলনায় সেপ্টেম্বরে রাশিয়া থেকে আরও বেশি তেল কিনেছে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কেনার ঘটনাকে কেন্দ্র করে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। ফলে ভারতের পণ্যের উপর মোট ৫০% শুল্ক আরোপ করা হয়েছে। কিন্তু এমন পরিস্থিতিতে রাশিয়া থেকে তেল কেনা কমানোর বদলে আরও বেশি তেল কিনছে ভারত। রাশিয়ান তেল ইস্যুতে নিজেদের অবস্থান অনড় রয়েছেন বলে জানিয়েছে নয়াদিল্লি। রাশিয়ার সঙ্গে এখনও একই সম্পর্ক বজায় রেখেছে দেশটি। ভারতের রিফাইনারগুলো রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করেননি। সেপ্টেম্বরের প্রথম ১৫ দিনে ভারতীয় বন্দরে যে রুশ তেলের চালান পৌঁছেছে তা জুলাই এবং আগস্টের চেয়ে বেশি ছিল।
যা থেকে স্পষ্ট মার্কিন চাপের তাৎক্ষণিক কোনো প্রভাব ভারতের উপর পড়েনি। প্রাথমিক ট্যাঙ্কার ট্যাঙ্কিং ডেটা উদ্ধৃত করে ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 1 থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে ভারত প্রতিদিন গড়ে 1.73 মিলিয়ন ব্যারেল তেল আমদানি করেছে। তুলনামূলকভাবে জুলাই ও আগস্টে এই সংখ্যা ছিল যথাক্রমে 1.49 এবং 1.66 মিলিয়ন ব্যারেল। বিশেষজ্ঞরা বলেছেন, ট্রাম্পের ট্যারিফের আসল প্রভাব কতটা পড়েছে তা বোঝা যাবে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের তেল আমদানির পরিসংখ্যান থেকে। সাধারণত রাশিয়ার অপরিশোধিত তেলের চুক্তিগুলো 6 থেকে 8 সপ্তাহ আগে সিদ্ধান্ত হয়, অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে যে সরবরাহ করা হয়েছিল তা আসলে জুলাইয়ে বুক করা হয়েছিল। রাশিয়ার বন্দরগুলো সেপ্টেম্বরে প্রতিদিন 12.2 লাখ ব্যারেল তেল লোড করেছে ভারত পাঠাবে বলে, যদিও প্রকৃত সংখ্যা প্রায় 16 লাখ ব্যারেল পর্যন্ত যেতে পারে, কারণ অনেক ট্যাঙ্কারের রুট মিশরের পোর্ট সাইদে রয়েছে, পরে সেগুলো সেখান থেকে হয়তো ভারতে আনা হবে। এদিকে দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন ও চীনের জাহাজের সংঘর্ষ। চীন ও ফিলিপাইনের জাহাজের মধ্যে দক্ষিণ চীন সাগরে বিতর্কিত স্কারবারো শোলের কাছে সংঘর্ষের খবর পাওয়া গেছে। দুই দেশের মধ্যে সামরিক সামুদ্রিক উত্তেজনা ক্রমশই বৃদ্ধির মাধ্যমে এই ঘটনা ঘটে। মঙ্গলবার পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে উভয় পক্ষ। চীন অভিযোগ করছে তাদের উপকূলরক্ষী বাহিনী একটি জাহাজকে ধাক্কা মেরেছে ফিলিপাইনের একটি জাহাজ। অন্যদিকে ফিলিপাইনের কোস্ট গার্ড জানিয়েছেন, চীনের আক্রমণাত্মক পদক্ষেপ তাদের একটি জাহাজ ক্ষতিগ্রস্ত করেছে এবং তাদের একজন সদস্য হতাহত ও আহত হয়েছেন, যিনি চীনের জলকামানের আঘাতে ভেঙে যাওয়া কাচের আঘাত পেয়েছেন। চীনের কোস্ট গার্ডের এক মুখপাত্র স্বীকার করেছেন, ফিলিপাইনের 10টি নৌকা পৌঁছানোর পর তারা জলকামান ব্যবহার করছে। এসব নৌকা সেখানে অবৈধভাবে প্রবেশ করছিল বলে তাদের দাবি। চীনা মুখপাত্র জ্ঞান ইউ বলেন, চীনা কোস্ট গার্ড আইনসম্মতভাবে ফিলিপাইনের জাহাজের বিরুদ্ধে নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। তিনি আরও জানিয়েছেন, এই ব্যবস্থার মধ্যে মৌখিক সতর্কতা দেওয়া এবং চলাচলের পথ সীমিত করাও অন্তর্ভুক্ত ছিল। আবার ফিলিপাইন কোস্ট গার্ড জানিয়েছে, তারা যখন শোলে পৌঁছেছে তাদের 35টিরও বেশি মাছ ধরার নৌকায় সরবরাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল, তখন 9টি চীনা জাহাজ থেকে আগ্রাসনের শিকার হয়। ফিলিপাইনের মেরিটাইম কাউন্সিলের এক মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, ফিলিপাইনের জাহাজের বিরুদ্ধে নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেওয়ার চীনা দাবি সত্য নয়। তিনি একে চীনের একটি ভুয়া তথ্য প্রচারণা বলে আখ্যা দিয়েছেন। এদিকে ইসরায়েলি হামলার ভয়ে চীনা আকাশ প্রতিরক্ষা মোতায়েন করল আরও একটি মুসলিম দেশ। সম্ভাব্য ইসরায়েলি হামলার ঝুঁকিতে থাকা মিশর সিনাই উপত্যকায় চীনের HQ-9B দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা মোতায়েন করেছে। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যমে বলা হয়, মিশরের কাছে চীনের তৈরি HQ-9B দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি রয়েছে, যা রাশিয়ার S-400 প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে তুলনা করা হয়। এর প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের মাধ্যমে গাজা ইস্যুতে মিশরের সঙ্গে ইসরায়েলের যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা আরও স্পষ্ট হলো। মিশরের প্রতিরক্ষা মন্ত্রী আব্দুল মাজিদ সাকার সম্প্রতি হুঁশিয়ারি করে বলেছেন, সামরিক প্রস্তুতি শুধু আমাদের মনোবল বাড়ানোর জন্য নয়, বরং স্থলভাগে আমাদের সামরিক সক্ষমতা প্রকাশ পাচ্ছে। তিনি বলেন, কেউ যদি মিশর সীমান্তে হামলা চালানোর চেষ্টা করে কিংবা এ ধরনের কিছু ভাবে, তাহলে আমাদের যে সক্ষমতা রয়েছে তা প্রকাশ করা হবে। তাদের ধারণা নেই যে আমাদের কি ধরনের ক্ষমতা রয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যার ফলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অনেক ফিলিস্তিনি পালিয়ে সিনাই উপত্যকায় আশ্রয় নিয়েছেন, যাতে মিশর রেড লাইন হিসেবে দেখছেন। এমন পরিস্থিতিতে এই যুদ্ধে কায়রোর পাশে জড়িয়ে পড়ার আশঙ্কা থেকে সতর্ক বার্তাস্বরূপ HQB-9B মোতায়েন করা হয়েছে। HQ-9B চীনের তৈরি একটি নতুন প্রতিরক্ষা প্রযুক্তি। এটি 200 কিলোমিটারের মধ্যে শত্রুপক্ষের আঘাত হানতে সক্ষম। এটি যুদ্ধবিমান, ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। এছাড়া এর শক্তিশালী রাডার প্রযুক্তি 300 কিলোমিটারের মধ্যে যে কোনো বস্তুকে শনাক্ত করতে পারেন। সহজে বহনযোগ্য হওয়ায় এটি মোতায়েনের মাধ্যমে বিমানবন্দর, পোর্ট এবং সামরিক ঘাঁটি সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ স্থল অভিযান, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করছে হামাস। গাজা সিটিতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। প্রায় 2 বছর ধরে চলমান সংঘাত এবং আন্তর্জাতিক নিন্দা উপেক্ষা করেই এই ধরনের ঘোষণা এসেছে। এমনকি সশস্ত্র হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের পরিবারের পক্ষ থেকেও এর বিরোধিতা উঠেছে। তাদের এই অভিযানের বিষয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে গাজা শাসক গোষ্ঠী হামাস। হামাস এর বিবৃতিতে জানিয়েছেন, গাজা সিটিতে ইসরায়েলি আগ্রাসন অভূতপূর্ব এবং বর্বরতাপূর্ণ। সশস্ত্র সংগঠনটি জানিয়েছে, শহরের প্রত্যক্ষ করা অভূতপূর্ব বর্বর জায়নিস্ট আগ্রাসন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান পদ্ধতিগত গণহত্যার নতুন অধ্যায় ছাড়া আর কিছুই নয়।